হ্যালো, তো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো welcome to my page পদ্ম মায়ের সংসার। আজকে একটা খুব মেমোরিয়াল জায়গায় যাব, মানে স্মৃতিতে এতভাবে আটকে রয়েছে এখনও যে কোনো দিন সেটা ভোলা যাবে না। স্কুলে যাব আজকে, যে স্কুলে আমি পড়াশোনা করেছি ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত। তো এই যে আমাদের স্কুল বাগআঁচড়া উচ্চ বিদ্যালয়, তো গেটটা দেখতেই পাচ্ছেন, চলে এসেছি একদম। আর এখন আমরা ভেতরের দিকে যাব। তো সামনেই দেখলাম দুটো ম্যাডাম দাঁড়িয়ে রয়েছে, একটা হচ্ছে সেতারা বেগম ম্যাম আর একটা হচ্ছে মিতালি ম্যাম। তার সাথে স্যারও ছিল, মনোজ স্যার। তো মনোজ স্যার একটু ব্যস্ত ছিল কথাবার্তায়, তো ম্যাডামদের সাথে জমিয়ে কিছুক্ষণ গল্প করে নিলাম। ম্যাডামদের আমি প্রণামও করেছিলাম আর দুহাত ভরে ম্যাডামরা আমাকে আশীর্বাদ করলো। আর এবার দেখতে ইচ্ছা হলো স্কুলটা, সেই স্কুলের ঘর, স্কুলের বেঞ্চ আর ব্ল্যাকবোর্ড। তো সেই জন্যই আমি এবার স্কুলটা এক চক্কর ঘুরে নেব। প্রথমেই এটা হচ্ছে আমাদের স্টাফ রুম। তো এখানে একটা স্টাফ রুম ছিল, পাশেরটা এমনি রুম ছিল। তো এখন দেখলাম পাশেও আর একটা স্টাফ রুম হয়েছে। তো দুটো স্টাফ রুমের পর এই ক্লাসরুমটা, এটা ফার্স্ট ক্লাসরুম। তো এটা জানি না কাদের ঘর, এখন কিছুই লেখা নেই। তো খুব সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। আর এত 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 এক্সাইটেড আমি, মানে কি বলবো, শুধু মানে এখানে এসে আমার চোখ দিয়ে মানে জলটা পড়তেই খালি বাকি ছিল। আমি এতটাই এক্সাইটেড ছিলাম, এতটাই সব কিছু মনে পড়ছিলো, এতটাই নিজেকে মানে দুর্বল করে ফেলছিলাম। তো যাই হোক, স্কুলে এখন দেখলাম বেশ খানিকটা করে জায়গা নিয়ে নিয়ে সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। তো সেটা দেখার পর চলে যাচ্ছি এখন আমি দোতলায়। তো দোতলায় যে গেটটা দেখছেন, এটাও কিন্তু আমরা যখন ছিলাম স্কুলে তখন কিন্তু ছিল না। এখন দেখলাম বেশ সেফটির জন্য বেশ ভালোই এখানটা সুন্দর করে গ্রিল লাগিয়ে দিয়েছে। আর এখন আমরা দোতলায় উঠে পড়লাম। আর এদিক দিয়ে তিনতলা সিঁড়ি রয়েছে, তিনতলাতে যাব না, কারণ এখন আমার এই যে ইলেভেন নাইন টেন এই ঘরগুলো বেশি টানছে, তো সেই জন্যেই এদিকে চলে আসলাম। আর এদিকে আমি নাইনের ঘরটা প্রথমে পাবো, তারপরে টুয়েলভের ঘরটা পাবো, না টুয়েলভ না ইলেভেনের ঘরটা পাবো, টুয়েলভের ঘরটা ওইদিকে আছে। তো এই ঘরটা কারা বসতো ঠিক আমার মনে নেই। তো এই ঘরটাই আমরা বসতাম, এটা আমাদের নাইনের ঘর ছিল। তো ঘরটা কিন্তু এখনও সেরকমই আছে, খালি গ্রিলগুলো লাগানো হয়েছে, তখন গ্রিলগুলো ছিল না। তো এই যে ব্ল্যাকবোর্ড আর সেই ফার্স্ট বেঞ্চ, আর জানেন তো পড়া পারি আর না পারি ফার্স্ট বেঞ্চে কিন্তু আমরা বসবোই। আর আমাদের ফার্স্ট আর সেকেন্ড বেঞ্চ কিন্তু ধরাই ছিল একদম। আমরা বেশ কজন মেয়ে ছিলাম, আমরা এই বেঞ্চগুলোই বসতাম। তো তারপরে এদিকে চলে আসলাম, আর এই ঘরটাও জানি না কাদের, তো এই ঘরটাই আমি কোনোদিন বসিনি। তো এই যে লাস্টের যে ঘরটা, এটা হচ্ছে ইলেভেনের ঘর। আর এই ঘরটাতে রয়েছে প্রচুর স্মৃতি। টেন পর্যন্ত, নাইন টেন পর্যন্ত কিন্তু স্যার ম্যামদের সাথে একটা ভয় ভয়ই ভাব ছিল। আর ইলেভেনে ওঠার পর একদম যেন বন্ধুর মতো হয়ে গেছিলাম। ম্যামরাও পড়া ধরতো, পড়া করে আসতাম, তার সাথে ম্যামরাও নানান ধরনের গল্প শেয়ার করতো আমাদের সাথে, আর আমরাও শেয়ার করতাম। খুব ভালোবাসতাম ম্যাম স্যারকে, আর আমাদেরও খুব ভালোবাসতো। তো এই বেঞ্চগুলোই আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম আমাদের কি কোনো স্মৃতি এখনও এখানে রয়েছে। আশা করি হয়তো বেঞ্চগুলো পাল্টে দিয়েছে, তার জন্যই কিছু পেলাম না। তো এই ঘরটায় ঢুকে কি বলবো, আমি এত পরিমাণে এক্সাইটেড হয়ে গেছিলাম, আর সবার কথা এত মনে পড়ছিল, আর কি বলবো। আর এই যে সামনে গ্রিল, এই গ্রিল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখতাম কে আসছে, আমাদের কোন বান্ধবী আসছে, কোন বন্ধু আসছে, তো সেগুলোই ফলো করতাম। তো তারপরে এখন আমি চলে যাচ্ছি আমাদের টুয়েলভের যেদিকে ঘর সেই দিকে। এই যে এখানে এই জায়গাটাতেও কিন্তু আমরা দাঁড়িয়ে থাকতাম মাঝে মাঝে। আর এখানে শীতকালে দাঁড়াতে বেশ ভালো লাগতো, কারণ ওখানটা রোদ আসতো, আর শীতকালে স্নান টান করে এসে না এখানটা দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগতো। আর ওখানটা দাঁড়িয়ে থাকার জন্য খুব বকাও খেতাম আমরা, আর স্যার ম্যামরা দেখলেই আমরা দৌড়ে দৌড়ে ঘরে চলে আসতাম। এই কাজটা খুব করতাম। এই যে স্কুলের প্রচুর বাচ্চা আমাকে হাই করে দিল একটু। আর এই পাশেরটা কম্পিউটার রুম ছিল, যেটা গেট বন্ধ দেখলেন। আর এইদিকে এই যে ফাঁকা ঘরটা দেখছেন, তখন কিন্তু এটা ফাঁকা ছিল না, এখানে ছিল প্রচুর পরিমাণে বেঞ্চ। আর এখানে আমরা যেটা আমাদের অফ পিরিয়ড থাকতো, তো তখন এখানে এসে আমরা বসে থাকতাম, গল্প করতাম। কেউ বা তার কোনো কাজ থাকলে হাতের কাজ করতো, বা লেখা টেখার ব্যাপার থাকলে লিখতো, অনেকে গল্পও করতো, আমরা গানের লড়াই খেলতাম, ব্যাস। এই যে সামনের দৃশ্যটা গ্রিল থেকে দেখালাম। আর এখন আমি চলে যাচ্ছি আমাদের এইচএসের রুম, যেটা সব থেকে আমার কাছে মানে এই স্কুলটাকে বেশি মিস করায় এই ঘরটার জন্য, মানে এই ঘরটার জন্যই বেশি মিস করি আমি এই স্কুলটাকে। এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়িতেও কিন্তু আমরা আসা যাওয়া করতাম। অনেক কাহিনী রয়েছে, মারপিট হ্যানা ত্যানা বহু কিছু।
এখানে এরকম করে হেলান দিয়ে দিয়ে কত গল্প করতাম। এখানে হেলান দিয়ে বসতাম, পাশে অনেকে থাকতো, এদিকে অনেকে থাকতো, আর এখানে থাকতাম অনেক সময় এরকম করে দেখতাম স্যার আসছে না আসেনি, আসতে আসলেই ঘুরে।
এই আমাদের টুয়েলভের ঘর ছিল। এই ঘরে সব থেকে বেশি স্মৃতি, মানে কি বলবো, হ্যাঁ মানে প্রচুর স্মৃতি এই ঘরের, মানে কি বলবো আর বলার কোনো ভাষাই নেই। বেঞ্চগুলো যদি না
বেঞ্চ হয়তো অনেক সামনেরটা পেছনে, পেছনেরটা সামনে এসেছে, সেই জন্যই আমাদের খোদাই করা কিছুই পেলাম না, নয়তো আমরা বেশ ভালোই খোদাই করে গেছিলাম স্কুল থেকে যাওয়ার সময়। আর এই ঘরটা যেদিন ছেড়ে গেছিলাম চোখ দিয়ে অনেক জল বেরিয়েছিল।
সব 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 মনে পড়ে যাচ্ছে, বেঞ্চে কিভাবে বসে থাকতাম, কিভাবে পড়তাম, তো সব সব মনে পড়ছে। বেঞ্চ বাজাতাম, ব্যাগটা থাকতো এরকম,
কিছুক্ষণের জন্য বসে থাকতে থাকতে স্তব্ধ হয়ে গেছিলাম, বলার কিছু আর ছিল না। তারপর বাইরে চলে এসেছি, এটা আমাদের ঘরের সামনের এরিয়াটা। এখানেও আমরা সবাই কিন্তু দাঁড়িয়ে থাকতাম আর রাস্তা মাঠ সব দেখতাম। তো কেউ না থাকলেও মাঝে মাঝে আমি একা এসে ওখানে দাঁড়িয়ে থাকতাম, বেশ ভালো লাগতো এই জায়গাটায় দাঁড়াতে।
এরম ভাবে এই গ্রিলে হাত দিয়ে দিয়ে রাস্তার জিনিস সব দেখতাম, ওই দূরে রাস্তা মাঠ সব দেখতাম এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে। সাথে অনেক বন্ধু বান্ধবীও থাকতো, আজকে শুধুই একা। এটা তিনতলা, তিনতলা যাবো না, তিনতলায় আর ইচ্ছা করছে না যেতে।
তিনতলাতে আর গেলাম না, নিচে নেমে চলে আসলাম। মনটা আর ভালো লাগছে না। তো বন্ধু বান্ধবী সবাইকে মনে পড়ছে। এই রুমটাই দেখলাম প্রচুর বই আর সাইকেল রয়েছে। আগে এই রুমটাতে আমাদের প্রজেক্টের কাজ চলতো, তো এখন দেখলাম এখানে বই রয়েছে অনেক স্টকের আর সাইকেলও রয়েছে। তো এখান থেকে কিছু বই দেখে নিচ্ছিলাম, বইগুলো খুব অচেনা, আমরা এইসব বই পড়িনি। আর এই যে থরে থরে এখানে বই সাজানো, এগুলো হয়তো দেওয়া হবে নতুন ক্লাসে। যাই হোক চলুন। আর এই দিকের এই কোণের যে রুমটা দেখছেন, ওই যে কালো দরজা, ওটা আমাদের ছিল ল্যাবরেটরি। ওখানে অনেক কিছু রয়েছে, কঙ্কাল রয়েছে তখন, কিন্তু ওই ঘরটায় যেতে আমরা খুব ভয় পেতাম। আর বড় হওয়ার পর যখন আমাদের বিজ্ঞানটা বেশ ভালো করে বোঝানো হতো ওখানে নিয়ে গিয়ে, তখন আর ভয় লাগতো না, বেশ মজাই লাগতো তখন। তো এই যে আর একটা ঘর, এই ঘরটায় আমার দিদি বসতো, মাঝে মাঝে আসতাম ওর সাথে টিফিনে, খেতাম একসাথে দুজন মিলে। আর ওই সামনের যে গ্রিলটা দেখছেন, এটা দিয়ে আমাদের ঘরে যাওয়ার শর্টকাট রাস্তা। যে সিঁড়িটা দেখলেন ওপর থেকে, এটা দিয়ে যাওয়া যায়, ওই সাত দেশ না ঘুরে। তো এখন আমরা সামনের দিকে যাব। আর আমার সব বন্ধু বান্ধবীকে আজকে আমি খুব মিস করছি। তো রাজা, বিদ্যাপতি আর সৌরভ, তার সাথে আরও প্রত্যক্ষ বলে একজনকে ডাকতাম, ওর ভালো নাম সুব্রত, ওকে আমরা প্রত্যক্ষ বলতাম। তো প্রত্যক্ষ, এদিকে সাথী, অনামিকা, পূজা, রেশমা, সুস্মিতা, লিজা, টুয়া, তুলসী, সবাইকে খুব মিস করছি আজকে। তো এটা আমাদের মিড ডে মিল রুম। এই রুমগুলো আমি দেখে গেছিলাম, তবে নিচটুকু দেখেছিলাম, ওপরে যে আরও দুটো তিনটে ফ্লোর হয়েছে সেগুলো কিন্তু দেখিনি। গ্রাউন্ড ফ্লোরের এই রুমটাতে রয়েছে রান্নার বাসনগুলো, নিত্য প্রয়োজনীয় যে বাসনগুলো লাগে স্কুলে, তো সেগুলো এখানে রয়েছে, থরে থরে সুন্দর করে সাজানো রয়েছে। আর এদিকের এই বেঞ্চগুলো বাচ্চাদের খাওয়ার জন্য করা, গরম জিনিস তো খেতে অসুবিধা হয়, তো সেই জন্যই করা। আর এখানে রয়েছে আমাদের রান্নার দিদিমণিরা,
ডিম সিদ্ধ হচ্ছে আর সবার আগুন পোয়ানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাহ, সবাই ভালো আছে তো? মিশনে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ আর কি হবে বললে? ও এখানে মটর ভেজানো রয়েছিল। হ্যাঁ, সোমবার।
এনারাও খুব চেনা পরিচিত মুখ সব, আমাদের গ্রামেই সবার বাড়ি। তো আজকে ঘুগনি আর ডিম সেদ্ধ দেওয়া হবে, আজকে খেলা আছে, স্পোর্টস আছে সেই জন্য। আর ওই দিকটা দেখালাম, ওদিকে কল টয়লেট রয়েছে। আর এবার দেখাবো যে রুটিনটা রয়েছে, কোন দিন কি দেওয়া হয়, তো সেটা সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়ালে লেখাই রয়েছে। তো তো এই যে সোমবারে ভাত ডাল মিক্স সবজি তরকারি, মঙ্গলবার ভাত ডিম আলুর ঝোল, আর ভাত ডাল মিক্স সবজির তরকারি হচ্ছে বুধবার, আর বৃহস্পতিবারে ভাত ডাল আলু পেঁয়াজ ভাজা ঘুগনি, শুক্রবারে ভাত সয়াবিনের তরকারি, আর শনিবারটাই ছিল মিক্স খিচুড়ি, মিক্স সবজি খিচুড়ি। তো তারপরে চলে যাচ্ছি এইদিকে যে ওপরের রুমগুলো রয়েছে সেই রুমে। তো এইখানে মুখের কাছে আমার আর একটা স্যারের সাথে দেখা হয়েছিল, কিন্তু স্যারের সাথে এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম স্যারকে দেখে আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, আর স্যারের সাথে অনেক কথা হয়েছে। আর এখানে রয়েছে জিমের ঘর, তো এটাও কিন্তু আমরা পাইনি, তো এটাকে আর লোভ সামলাতে না পেরে আমি চড়েই বসলাম, আর একটু টুকুস টুকুস করে আমি প্যাটেলও করে নিলাম। জানি না এটাকে কীভাবে ইউজ করে, তো আমি কোনোদিনই এটা ইউজ করিনি, তো সেই জন্যই যেরকম সেরকমভাবে একটুখানি চালিয়ে নিলাম। আর এই রয়েছে লাইব্রেরি, তো লাইব্রেরিতেও রয়েছে বেশ কিছু বই। আর আমরা যখন ছিলাম আমার মনে হচ্ছে বই এত ছিল না, এখন হয়তো বইগুলো বেড়েছে। যাই হোক, লাইব্রেরির এখানেও একটা নতুন স্যারের সাথে দেখা হলো, উনি হয়তো আমাদের চেনে না। আগে যে লাইব্রেরি স্যার ছিল তো উনি খুব ভালো করে চিনতো, কারণ আমরা এখানে কিন্তু বই পড়তে আসি না আসি এমনি আসতাম আড্ডা মারতে স্যারের সাথে, ক্লাস অফ থাকলে। তো তারপরে দেখলাম এখানে থার্ড ফ্লোর, থার্ড ফ্লোরে কিন্তু কিছু নেই, ফাঁকা, হয়তো রিহার্সেলের রুম ওটা কোনো। তারপরে আমরা ওপরে উঠে যাচ্ছি, আর এটা হচ্ছে ফোর্থ ফ্লোর। তো এখানে ম্যাডামরা দেখলাম কিছু একটা করছে, তো চলুন কাছে গিয়ে দেখি। তো এখানে সবাই মিলে গোল হয়ে বসে ছবি তুলছে, কারণ আজকে একটা অনুষ্ঠান রয়েছে। আর এই যে আমাদের সুজয়া ম্যাডাম, তো ম্যাম কিন্তু দেখেই আমাদের চিনতে পেরেছে, আর এক মুখ হেসে বলল, কী রে কেমন আছিস, কত বড় হয়ে গেছিস। আর ম্যাডাম কি যত্ন করে দেখছেন তো, চুল বেঁধে দিচ্ছে বাচ্চাদের, ঠিক এমনটি করে আমাদেরও দিত।
তো এখানে সব কিছু রিহার্সেল চলছে, আর ম্যামের সাথে দেখা হয়তো খুব ভালো লাগছে। আর এইটা আমাদের স্কুলের কিন্তু মঞ্চ। তো এই মঞ্চটাও আমরা যখন ছিলাম তখন কিন্তু ছিল না, পরবর্তী টাইমে এটা হয়েছে। এই যে এখান থেকে আমরা খাওয়ার জল নিতাম, আর পেছনে রয়েছে লেডিস টয়লেট। আর এইখানে যে টিনের শেড দেওয়া ঘরটা রয়েছে, ওই শেডের নিচে যে যার সাইকেলগুলোকে কিন্তু গ্যারেজ করে। আর এখন কোথা থেকে ঠিক জল নেয় খাওয়ার জানি না, তবে ওটা দেখে মনে হলো ওখান থেকে নেয়, বেশ পরিষ্কার রয়েছে। আর এই যে দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু ফুল গাছ লাগিয়েছে মঞ্চের সামনে। তো যখন এখানে অনুষ্ঠান হয় কত ভালো লাগে বলুন, কি সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। আর এটা কিন্তু আমরা যখন ছিলাম ছিল না। আর এই যে এই ওই নতুন রুম হচ্ছে এখানে একটা, এটা সায়েন্স বিভাগ শুনলাম। তো এটা রেডি হওয়ার পর আর একবার আসবো দেখতে। তো আমার এই যে পুরো স্কুল, আজকে স্কুল ট্যুরটা কেমন লাগলো কিন্তু সবাই জানাবেন। আর কারোর পুরনো স্মৃতি মনে পড়লে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে যাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমাকে সাপোর্ট করবেন।